ওনাদের কিছুই লাগে না, ইন্ডিকেটর দেয়া আছে। ওই ওই জানি না এটার মধ্যে ভালো লাগার কি আছে। এই ভিডিওর পরে মেলা মানুষ আমারে গাইলেইবে যদি ভিডিও বেশি দূর চলে যায়। আমি জানি যে বেটা তোর সমস্যা কি বা কিছু, ওনাদের কিছুই লাগে না, ইন্ডিকেটর দেয়া আছে। ওই ওই ইন্ডিকেটর দেয়া আছে বামে, উনি গাড়ি যেদিকে মন চাচ্ছে চালাচ্ছে, সম্ভবত উনি বামে যাবেই না। হলার লাগানো আছে, লুকিং গ্লাস নাই, নাম্বার প্লেটের নাই, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা আল্লাহ তাআলা ভালো জানে, আমি জানি না এই বিষয়ে, হয়তো বা আছে হয়তো বা নাই, বাট ভালো মানুষ। ইন্ডিকেটর এই যে এবার দিচ্ছে ডান দিকে, হয়তো উনি ডান দিকে যাবে এতক্ষণে মনে পড়ছে। হ্যাঁ, মানুষের ভালো লাগা, আসলে ভালো লাগার তো আর শেষ নাই, আর বিরোধিতা কইরাও লাভ নাই, কারণ হাজার হাজার বাইকের হলার লাগানো থাকে। ইয়াং জেনারেশন হলারের ভিতরে তাদের কি যে ভালো লাগা আছে আল্লাহ ভালো জানে, আর তারা ভালো জানে। যাই হোক, আমার এটা বিরোধিতা করার কারণ হচ্ছে যখন হলার লাগাইয়ে যায়, আগে যখন লাস্ট সরকারের আমলে 11 নম্বর সেক্টরে যেখানে আমাদের অফিস, অফিসের সামনে দিয়ে দুই তিনটা bike যেত, মানে এতটা বিরক্তি লাগতো যা আসলে বইলা বোঝানোর মতো না, এতটা উচ্চ শব্দে বাইকগুলো যাইতো। আর প্রত্যেকটা মানুষের দেখতাম গালি দিচ্ছে, প্রত্যেকটা মানুষ বলতো কি অবস্থা। তারা ক্ষমতাসীন দলের লোক ছিল, এটা আমি জানতাম।
ক্ষমতাসীন দলের নেতা খাতাদের ছেলে মেয়ে ছিল তারা, যে কারণে পুলিশও কোনোদিন ধরতে সাহস পায়নি হয়তো। এখন এই জিনিসগুলো দেখা যায় না, কম দেখা যায়, দেখা যায় না, অনেক দিনই দেখিই নাই। আগস্ট মাসের পর থেকে নিয়ে এই পর্যন্ত দেখিই নাই, দেখা যায় না তা না, দুই একটা দেখা যায় কিন্তু উচ্চ গতিতে যায়, বাট ওই উচ্চ আওয়াজে আর দেখি নাই। জানি না কেন ভালো লাগে, হয়তো ভালো লাগে আমার কাছে। এটা শব্দ দূষণের আইনের কথায় পরে আসে, আইন আমি বা কতদূর মানি, বাট নিজের কাছেও তো খারাপ লাগার থাকে না। কি করে 300 ফিট দিয়ে তো প্রত্যেক দিন রাতে যাই বাসায়, তো দুই একদিন তো লেট হয়ে যায়, অফিস শেষ করে বাসার দিক রওনা দিতে দুই একদিন লেট হয়, অনেক লেট হয় আমার, ধরেন 10টা 11টা। দুই একদিন আছে আমি এই জলসিঁড়ি ক্যান্টনমেন্টের গেটও খোলা থাকে না, রিকোয়েস্ট করে এখন যেতে যেতে অনেকটা পরিচিত হয়ে গেছি। যেদিনই বেশি লেট হয় আমি জলসিঁড়ি ক্যান্টনমেন্টের রোড নিতে হয় আমার, আদারওয়াইজ আমি অনেক পথ ঘুরতে হবে, না হয় নতুন বাজারের যে এখন যে পরিমাণ জ্যাম লাগে ওই জ্যাম ঠেলে তারপর যেতে হবে, যে কারণে আমি জলসিঁড়ি ক্যান্টনমেন্টের ভিতরের রোড ইউজ করি, এমনিতে তো বসুন্ধরার রোড ইউজ করি। তো যেদিন বেশি রাইত হয় ওখান থেকে ইউজ করি, ওই রোড ইউজ করি। তো ওই সময় অনেক সময় দেখা যায় এত বিকট শব্দে বাইকগুলো যায়, পুলিশের চেকিং হচ্ছে 3 নাম্বার ব্রিজের পরে মনে হয় না যেন ব্রিজের আগে, এরপর থেকে ওরা ওই থেকে নিয়ে কাঞ্চন ব্রিজ অব্দি এত বিকট শব্দে যায়, আল্লাহ জানি না এটার মধ্যে ভালো লাগার কি আছে। এই ভিডিওর পরে মেলা মানুষ আমারে গাইলেইবে যদি ভিডিও বেশি দূর চলে যায়। আমি জানি যে বেটা তোর সমস্যা কি বা কিছু, যে যাই হোক যেটা হোক বলবে, বাট এই জিনিসগুলো আমার ভালো লাগে না ভাই। এগুলা বা এগুলা ভালো লাগার কোনো জিনিস না ভাই। এগুলা আপনি আমারে গালি দেন, বকা দেন, যাই দেন, যা মন চায় তাই করতে পারেন, কিন্তু এগুলা ভালো লাগার জিনিস না ভাই। আপনার এই বিকট শব্দ এটা কোনো ভালো লাগার জিনিসই না। হুদাই আপনাদের একটা বাজে জিনিস ভালো লাগে, বিকট শব্দ এটা কোনো ভালো লাগার জিনিসই না। পিছনের সাইডে ইয়া খুলে রাখে, মার্কেট নাম্বার প্লেটের ইয়াটা খুলা নাম্বার প্লেটটা পাশার ভিতরে ঢুকাই রাখে। নাম্বার প্লেটের যে আইন অনুযায়ী 60 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হবে, সে আইন তো দূরের কথা, নাম্বার প্লেট দেখাই যায় না। ওই bike যদি একটা ক্রাইম করে পালায়, ওরা ধরার কোনো ইয়া নাই, কিচ্ছু করতে পারবে না, ওর নাম্বার প্লেট দেখতেই পারবে না কেউ।
লুকিং গ্লাস তো লাগে না আল্লাহর রহমতে, কারণ জানি না এদের মানে থিঙ্কিং অনুযায়ী হয়তো বা লুকিং গ্লাস যারা চালায় লাগে না তাদের। আমার মনে হয় তাদের কাছে হচ্ছে যে যখন উচ্চ গতিতে থাকে তখন হচ্ছে তারে ওভারটেক করার যখন প্রশ্নই আসবে না তখন লুকিং গ্লাসের প্রয়োজন হয় না। কিন্তু আল্লাহ জানে, লুকিং গ্লাস লাগে না, তারপর হচ্ছে পিছনের মার্গাট লাগে না, number plate original number plate খুলে রাইখা পরে লোকাল নাম্বার প্লেট ঢুকাইয়ে তারপর পিচ্চিক্য নাম্বার প্লেট, হ্যাঁ এগুলোর ভিতরে ভালো লাগার কি আছে আমি জানি না। মাফ করবেন ভাই যদি গালাগালি কইরেন না, এই বিষয়টা ভালো লাগে না তাই আমি ইয়া করছি, পোস্ট করছি বা বললাম, ভালো লাগে না বিদায় বললাম। আপনাদের ভালো লাগে অবশ্যই, হয়তো বা আপনাদের কাছে কোনো ভ্যালুয়েবল রিজন আছে যে কারণে ভালো লাগে। আমার ভালো লাগে না, আমি ওইটা আপনাদের কাছে শেয়ার করলাম আর কি। ধন্যবাদ ভাই, মাফ করবেন, আমি এত বুঝি না বাইকের কিছু, হয়তো ওর কোনো স্পেশালিস্টই আছে যে কারণে আপনাদের ভালো লাগে।